কি ভাবছেন, পোড়া পোড়া কিছু নিয়ে আসছি? আরে না না, এখানে হচ্ছে লাউ পাতা দিয়ে শুটকি ভর্তার পাতুড়ি। এত মজার কি বলবো, যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। এখানে আমি নিয়েছি শুটকি। আমি শুটকিটাকে একটু তেলে ভেজে নিয়েছি, তাহলে আর কাঁচা গন্ধ ভাব হবে না। তারপর এখানে নিয়েছি শুকনো মরিচ, আর নিয়েছি রসুন, আর হচ্ছে পেঁয়াজ। এখন সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা শেষ, কালারটা এত সুন্দর আসছে, একদম লাল লাল। তারপর আমি এখন একটু চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি আগেই অফিস কিনে কয়েকটি লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি লাউ পাতা কিভাবে শুটকি মুড়িয়ে দিব তা শুরু করা যাক। এখানে আমি লাউ পাতাটা নিয়ে নিলাম। তারপর আমি এখন চামচের সাহায্যে শুটকি নিয়ে নিচ্ছি ভর্তাটা দিয়ে মাঝখানে। তারপর আমি এখন হাতের সাহায্যে কিভাবে মুড়িয়ে নিচ্ছি, প্রথমে এক সাইড থেকে নিয়ে ভেঙে দিলাম, তারপর আমি আরেক সাইড থেকে মুড়িয়ে নিব। তা দেখতে পাচ্ছেন কিভাবে আমি মুড়িয়ে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও এভাবে মুড়িয়ে নেবেন। আমি আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি। শুটকি ভর্তাটা আবারও দিয়ে দিলাম। আমি যখন সব কিছু ব্লেন্ড করে নিয়েছি তখন আমি সাথে লবণ দিয়েছি। লবণের কথা বলতে আমি ভুলে গিয়েছি, লবণ দিতে আপনারা ভুলবেন না। তারপর এখন আমি আবারও হাতের সাহায্যে মুড়িয়ে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, খুব কম সময়ে একদম কম উপকরণে ঝামেলামুক্ত একটা রেসিপি। তারপর এখন আমি একদম কম তেলে ভেজে নিব। তো চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলে ভেজে নিব, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তো এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। কম আছে আপনারা ভেজে নেবেন। প্রথমে আমি একটু মিডিয়াম আছে ভেজে নিচ্ছি, তারপরে আমি একদম লো হিটে ভেজে নিব। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি নিচের পাশটা উল্টিয়ে নিচ্ছি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যখন আমরা রান্না করি তখন দেখা যাচ্ছে যে রান্না করা শেষে আমরা সব কাজ শেষ করে দুপুরবেলা খেতে বসি। তো দুপুরবেলা যখন খেতে বসলাম তখন তো পাতুরিটা নিয়েছি, খাওয়া শেষ। তারপরে আমার মনে হয়েছে আসলে আমার তো ভিডিও করা হয়নি, যখন আমি ভাতের সাথে খাবো তখন ভিতরটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তো ভিতরটা কেমন হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো, কিন্তু আমার আমি ভিডিও করতে ভুলেই গিয়েছি। খাওয়া শেষে তারপরে মনে হয়েছে। আপনাদেরও কি এমন হয়? আসলে কাজ করতে করতে অনেক সময় আমরা টায়ার্ড থাকি, ভুলিয়ে যাই। তো আমারও সেম একই অবস্থা। তো সব শেষে দেখতে পাচ্ছেন রান্না করা শেষ, পাতুরিটা একদম মুচমুচে হয়েছে। আমি আগেই বলেছি যে শুটকিটা আপনারা একটু ভেজে নেবেন তেলে, তাহলে আর শুটকির গন্ধটা লাগবে না, তারপর আপনার ভর্তাটাও খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা শুটকিটা ভেজে নেবেন। এই তো রেডি আমার লাউ পাতা দিয়ে শুটকি ভর্তার পাতুরি। তো কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।